ভিভো ওয়াই সতেরো আজকের অফারে পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। নোট এইট প্রো প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি। ওপ্পো এ থ্রি এস মাত্র প্রাইসে দিচ্ছি ধামাকা প্রাইসে মাত্র ছয় হাজার, অনলি ছয় হাজার। স্যামসাং এ থার্টি ওয়ান অফারে থাকছে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার।
মাত্র নয় হাজার, এই
পিটি মাস্টারের প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার।
হ্যাঁ, স্যামসাং এম ফর্টি বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, বক্স চার্জার সব আছে ভাই।
বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন।
এটা স্যামসাং এ থার্টি ওয়ান অফারে পাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে ট্রাস্টেড একটা শপ যোজনে। যারা ইউজ ফোন কিনবেন রিজনেবল প্রাইসের মধ্যে অবশ্যই যোজনে চলে আসলে পেয়ে যাবেন আপনাদের পছন্দের ফোনগুলো। আর আজকের ভিডিওতে সহযোগিতা করবেন রাতুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। আজকে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কি অফার থাকছে ভাই?
আজকে অফারের ফোনগুলোই দেখাবো।
আজকে অফারের ফোনগুলোই দেখাবেন?
জি, আমি অফার ছাড়া আসি না, আপনি জানেন ভাইয়া।
জি ভাই, অবশ্যই আপনি অফার ছাড়া ভিডিওতে আসেন না।
নোট সিক্স প্রো চার জিবি চৌষট্টি জিবি, এটা মেটাল বডি ভাই, মেটাল বডি, চার জিবি চৌষট্টি, যেভাবে বাইরে দেবেন ওইভাবে ভাঙবে না ভাই।
র্যাম রোম মেটাল বডি, তাই ভাই? কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, আপনি বাড়ি দেন ভাই, এই যে বাড়ি দেন।
ভাই রে ভাই, এই যে এইখানে এইভাবে এভাবে যতদিন সারাদিন ইচ্ছা বাইরাবেন ভাই, কিচ্ছু হবে না। কতই পাচ্ছে আজকে?
আজকে এটার প্রাইস দিব অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার, অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার, অনলি ছয় হাজার টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
এই যে ভাই।
ওরে ভাই রে ভাই, তারপরে
তারপর দেখাবো হচ্ছে Redmi five plus.
Redmi five plus metal body,
এগুলো হচ্ছে ভাই মেটাল বডি, চার জিবি চৌষট্টি GB. হ্যাঁ, চার জিবি চৌষট্টি জিবির প্রোডাক্ট, এগুলোর প্রাইস থাকবে অনলি ছ হাজার টাকা করে।
অনলি ছয় হাজার করে, অনলি ছয় হাজার টাকা করে ভিউয়ার্স।
হ্যাঁ, অনলি ছ হাজার টাকা।
তারপরে Redmi five,
তারপর দেখাবো হচ্ছে Redmi five. Redmi five তিন জিবি বত্রিশ জিবি, একদম অফার প্রাইসে দিয়ে থাকবো অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা করে ভাই।
হুম অনলি পাঁচ হাজার পাঁচশো করে।
হ্যাঁ, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
শপে আসলে কি কিছুটা ডিসকাউন্ট করে দেবেন?
শপে আসলে ভাই আচ্ছা যান, আর তিনশো টাকা ডিসকাউন্ট ভাই। শপে না ভাই, শপে বা যারা বাইরের আমার কাস্টমার ওরা তো শপে আসতে পারবে না, এইভাবে করা যাবে যা সবার জন্য একই দাম থাকবে ভাই, সবার জন্য একই দাম ভাই, তাদের জন্য একই দাম পাঁচ হাজার দুইশো, আর দোকানে এসে নিলেও পাঁচ হাজার দুইশো ভাই।
পাঁচ হাজার, জি সবার জন্য, যারা ঢাকার বাইরে থেকে নেবেন তাদের জন্য কত? একই দাম, পাঁচ হাজার দুইশো করে পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
হ্যাঁ, অনলি পাঁচ হাজার দুইশো।
তারপরে
তারপরে দেখা হচ্ছে স্যামসাং এ ওপ্পোর A fifty seven.
A fifty seven
হ্যাঁ, ওপ্পো এ ফিফটি সেভেন চার জিবি চৌষট্টি জিবি, একদম super fast finger, iPhone system.
কতই পাচ্ছি?
এগুলোর প্রাইস দিয়ে থাকবে অনলি পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা।
অনলি পঁয়তাল্লিশশো টাকা করে।
এখন এখন আমার আরো কমের বাজেট আছে, পঁচিশশো থেকে তিন হাজারের ফোন আছে, পঁচিশশো টাকা থেকে তিন হাজারের ফোন আছে।
পঁচিশশো থেকে তিন হাজার টাকার ফোনও আছে।
এই ফোনগুলো দেখতে হলে ভিডিওর মাঝখানে দেখাবো ভাই, এই ফোনগুলো দেখতে হবে ভিডিওটা কন্টিনিউ করতে হবে ভাই।
ওকে ভিউয়ার্স, অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, আজকে পঁচিশশো থেকে তিন হাজার টাকার ফোনও পেয়ে যাবেন।
জি, নেক্সট দেখা হচ্ছে ভিভো ওয়াই সতেরো।
নেক্সট ভিভো ওয়াই সতেরো,
ওয়াই সতেরো আমাদের কাছে তিনটা কালার রয়েছে, প্রোডাক্টে তিনটা কালার রয়েছে, চার জি ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মেবি এক পিসই আছে ভাই, আর ছয় একশো আঠাশ তিন পিসই আছে।
হুম
ধরেন আট দুইশো ছাপ্পান্ন ভুলে গেছেন, ছয় একশো আঠাশের প্রাইসে আট দুইশো ছাপ্পান্ন এক পিস গিফটে যাবে, ফ্রিতে যাবে।
হুম গিফটে চলে যাবে।
হ্যাঁ, মাত্র প্রাইস দিব অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায় ভাই।
কতই পাচ্ছি? সাত হাজার পাঁচশো। ভিউয়ার্স সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আজকে। তারপরে
তারপর দেখাবো হচ্ছে N twenty S E one প্লাসের একটা ডিভাইসই আছে ভাই, ওয়ান প্লাসের একটা ডিভাইসে এন টোয়েন্টি এসই চার জিবি চৌষট্টি G B official device full box complete.
একটা ডিভাইসে হুম
এটার প্রাইস দিয়ে থাকবো অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো। তারপরে
Samsung এর এম ফোরটি ছয় জিবি একশো আঠাশ জিবি, খুবই স্মুথ একটা ফোন এবং হ্যান্ডি ফোন।
হুম
এটা ছয় একশো আঠাশ full official phone, official box, charger সব সহ।
চার্জার সব কিছু থাকবে,
এটার প্রাইস দিয়ে থাকবো অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা, মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
ও দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে দেখাবো হচ্ছে Samsung এর এম সরি এ বারো, এ বারো চার জিবি চৌষট্টি জিবি, এটার পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি।
হ্যাঁ এবারও হুম
এটার প্রাইস থাকবে অনলি অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো।
হুম হুম আট হাজার পাঁচশো ভিউয়ার্স, আট হাজার পাঁচশো টাকায় ছয় হাজার এমএস এর ব্যাটারি, বিগ ব্যাটারি একটা ফোন পেয়ে যাবেন।
এই যে ভাই অফারে দেখেন ভাই, ইউজ ফোনের অফারে কোনো চেঞ্জ করে ভাই দুইশো টাকা দিলে চেঞ্জ, কিন্তু চেঞ্জ করবো না, অরিজিনাল মানে original.
তারপরে ইউজ ফোনের অফারে চেঞ্জ Original.
A thirty one Samsung sorry M thirty one ছয় জিবি একশো আঠাশ জিবি ছয় হাজার এমএচ এর battery, super AMOLED display, super AMOLED display, ক্যামেরাও খুব সুন্দর ভাই, ক্যামেরাটা একটু দেখান তাহলে বুঝতে পারবেন।
hmm এম থার্টি হুম ক্যামেরা ভাই কত পাচ্ছে আজকে তাই বলুন?
আজকে এগুলোর প্রাইস দিয়ে থাকবো অনলি নয় হাজার টাকা করে, অনলি নয় হাজার টাকা, দুই পিস অ্যাভেলেবেল আছে, অনলি নয় হাজার।
অনলি নয় হাজার, অনলি নয় হাজার। স্যামসাং এম টোয়েন্টি ওয়ান পেয়ে যাবেন আজকে, M thirty one, M thirty one পেয়ে যাবেন আজকে ভিউয়ার্স, একদম ডিসকাউন্টে।
M thirty one, হ্যাঁ।
তারপরে
তারপরে দেখাবো হচ্ছে A thirty one, Samsung এর এ থার্টি ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও ভাই super AMOLED display, in display finger.
A thirty one কতই পাচ্ছে আজকে ভাই?
আজকে এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র
মাত্র কত
কত দেওয়া যায়, মাত্র এগারো হাজার টাকা ভাই।
আপনিই বলে দেন ভাই আজকে। মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, একদম অথেন্টিক, এখন পর্যন্ত কোনো সার্ভিসিং করানো হয় নাই।
হ্যাঁ ভাই, অফার মানে শুরু করতেছি ভাই।
Okay S twenty one
twenty one আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display finger, Snapdragon triple eight processor.
হুম কতই পাচ্ছে?
আজকে এটার প্রাইস দিয়ে থাকবো অনলি আঠাশ হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকায়।
আঠাইশ হাজার। ভাই একটু ডিসকাউন্ট করে দেন না ভাই।
আঠাশ হাজার বলছি তো ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই, ছাব্বিশ হাজার টাকা।
জি মাত্র ছাব্বিশ, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভিউয়ার্স। তারপরে
তারপর দেখাবো হচ্ছে ভাই S one pro, Vivo S one pro আট জিবি একশো আঠাশ জিবি গেমিং ফোন ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ক্যামেরা একদম মানে আয়না চকচক করে ভাই, দেখেন।
S one pro হুম চকচক করে ভিউয়ার্স, দেখতেই পারছেন, এই যে অবশ্যই দেখাই দেব, অস্থির ভিউয়ার্স, চমৎকার। কতই পাচ্ছি?
এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস পাবেন মাত্র দশ হাজার টাকা ভাই।
মাত্র দশ হাজার,
তারপর কি সাথে কি পাবেন, বক্স এবং চার্জার।
বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন।
হ্যাঁ বক্স এবং চার্জার। হ্যাঁ, যারা আমাদের ঢাকার বাইরে থেকে যারা নিতে চান ফোন, তারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস প্রোভাইড করে থাকি। কুরিয়ার সার্ভিসে আমরা এজিআর, সুন্দরবন, সদগার সব মানে সব ব্রাঞ্চে আমরা প্রোভাইড করে থাকি। এক হাজার বিশ টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স না করলে কোনো কুরিয়ার করা যাবে না।
ওকে
আর যে ভাইয়ারা এক হাজার বিশ টাকা দিতে চান না বা ভয় পান আমরা মেরে খেয়ে নিব, তারা তারা দয়া করে দোকানে এসে নিতে চান, নিলে আমার জন্য আমাদের জন্য ভালো হয়। তারপরে দেখা হচ্ছে ভিভো এস ওয়ান, তারই ছোট ভাই ভাই এস ওয়ান প্রোর প্রাইস দিছি কত, দশ হাজার।
এস ওয়ান হুম দশ হাজার।
এস ওয়ান এটা হচ্ছে এস ওয়ান, ওটা তো আট একশো আঠাশ ভাই, এটা আট দুইশো ছাপ্পান্ন, এটাও super AMOLED display, in display finger, ওটাও ইন ডিসপ্লে ফিঙ্গার।
হুম হুম হুম
এইগুলোর প্রাইস দিয়ে থাকবো অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন।
এটা আবার জিপিও বেশি ভাই, আট দুইশো ছাপ্পান্ন।
আট দুইশো ছাপ্পান্ন
তারপর দেখা হচ্ছে ভিভো ভি ফিফটিন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ভি ফিফটিন। হুম,
ওইটা এই যে পপ আপ ক্যামেরা ভাই, একদম ক্যামেরা দেখবেন ফাল দিব,
পপ আপ ক্যামেরা, ফাল দিব না, ওয়াও বের হয়ে গেছে।
ফাল দিব ভাই, ক্যামেরাও মারাত্মক ভাই।
হুম, কতই পাচ্ছে আজকে?
এটা এটা প্রাইস দিব অনলি নয় হাজার টাকা করে ভাই, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার। পপ আপ ক্যামেরার মধ্যে অবশ্যই নয় হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন ভিউয়ার্স।
পপ আপ ক্যামেরা, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি তো আট জিবিও আছে ভাই, আট জিবি আট জিবি ছয় জিবি তো আরো পাঁচশো কমাই দিলাম ভাই, আট হাজার পাঁচশো।
হুম হুম, আট হাজার পাঁচশো,
আর আট একশো আঠাশ আছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকায়। ওকে,
তারপরে দেখাবো হচ্ছে ভাই ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা কালার রয়েছে।
ওয়াই উনিশ,
এটা দেখতে তো পলি নোংরা লাগতেছে ভাই, নোংরা লাগে, নোংরা জিনিস ভাই ভাল লাগে না ভাই,
এ উপরে পলি লাগানো আছে। হুম, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পলি লাগানো আছে, একদম ইনটেক, চকচক করতেছে।
একদম ভাই চকচক ভাই, একদম ইনটেক ভাই। এরকম যদি ইনটেক না মনে হয় টাকা দিবেন না, কুরিয়ারে খুললে যদি এরকম ইনটেক না পান ভাই, মাল রিটার্ন পাঠিয়ে দিবেন, মাল return, direct return, direct return.
হুম হুম, direct return viewers.
আজকে এটার প্রাইস দিয়ে থাকবো অনলি নয় হাজার টাকা, আরো পাঁচশো কম, আর আট হাজার পাঁচশো ভাই, লন খালি লন।
কতই পাচ্ছে? অনলি নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে
তারপর দেখা হচ্ছে ওপ্পো, এই যে আপুদের ফোন, আপু একদম ভাবিদের ফোন, এ ফাইভ এস, ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম মানে মাথা নষ্ট প্রাইসে দিব ভাই, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, পাঁচশো, ছয় হাজারেরও আছে ভাই, ছয় হাজারেরও আছে, দেখাবো সেম কালারেরই।
আপুদের ফোন, আপু ও ভাবিদের ফোন, যারা এ ফাইভ এস কত পাচ্ছে? ও একদম মাথা নষ্ট বলে দেন। ছয় হাজার পাঁচশো, ছয় করে দেন, ছয় করে দেন, ছয় হাজার পাঁচশো ফিক্স, ছয় হাজার পাঁচশো ফিক্স ভিউয়ার্স। ছয় হাজার আছে। ওকে ঠিক আছে, ছয় হাজার
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো। এটা ছয় হাজার পাঁচশোতে কি পাচ্ছেন? একটা ফিঙ্গার।
ফিঙ্গার পাচ্ছে অবশ্য।
আচ্ছা, তারপর দেখাবো ওয়াই সতেরো দেখাইছিলাম ভাই সাত হাজার পাঁচশো, তারই ছোট ভাই কি দেখাবো ওয়াই এগারো, ওয়াই ইলেভেন, বাংলায় বলি ভাই ওয়াই এগারো, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, সাথে বক্স এবং চার্জার পাবেন।
হুম, তারপরে ওয়াই ইলেভেন। হুম হুম হুম,
এইগুলোর প্রাইস দিব অনলি সাত হাজার টাকা ভাই, অনলি সাত হাজার টাকা ভাই, অনলি সাত হাজার টাকা।
অনলি সাত, অনলি সাত হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
এইগুলো ভাই খুললে যদি ভাই একটা দাগ স্ক্র্যাচ দেখেন, মাল রিটার্ন পাঠিয়ে দিবেন ভাই, ডিরেক্ট মাল রিটার্ন, রিটার্ন পাঠিয়ে দিবেন, আপনাদের টাকা আপনাদের পাঠিয়ে দিব, কোনো জোর জবরদস্তি নাই ভাই।
রিটার্ন, ওকে ওকে,
মাল পছন্দ হয় না পাঠিয়ে দিবেন, টাকা ফেরত, আপনার অ্যাডভান্সের টাকা ফেরত করে দিব।
হুম, তার ওকে,
বলছিলাম না ভাই ছয় হাজার টাকার ফোন দেখাবো, এই যে ভাই পিঙ্ক কালারই তো দেখাইছিলাম আপুদের জন্য।
হুম, পিঙ্ক কালার আপুদের জন্য। ওয়াও, ফুল ফ্রেশ ভিউয়ার্স, এখন পর্যন্ত পলি উঠানো হয়নি, একদম ফ্রেশ।
কালার আছে ভাই, আরো কালার আছে।
কালার তো আছে, কোয়ান্টিটিও রয়েছে না, অবশ্য শপে আসলে দিয়ে দিবে।
হুম, এই কালার, তিনটা কালার পাবেন আমাদের কাছে।
তিনটা কালার ভিউয়ার্স,
এই যে আপনার কথাই ভাই মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার।
মাত্র ছয় হাজার, অনলি ছয় হাজার টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
হ্যাঁ, Huawei Y seven prime দুই হাজার উনিশ ভাই, ও ক্যামেরা সুন্দর,
Y হুম হুম, ক্যামেরা অস্থির না?
মাত্র ছয় হাজার টাকা ভাই।
মাত্র ছয় হাজার।
Only ছয় হাজার টাকা।
ক্যামেরা অস্থির, মাত্র ছয় হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
ছয় হাজার টাকা অনলি।
তারপরে
তারপর দেখাবো হচ্ছে Vivo Y twenty, চার জিবি চৌষট্টি G B official device, full box আছে ভাই, ফুল বক্স কমপ্লিট, এখনো ফোন খোলা হয় না, ফোন খোলা প্রমাণ করলে phone free, free free, ফোনই ফ্রি।
Y twenty, হুম হুম free, ফোনই ফ্রি, ফোনই ফ্রি পেয়ে যাবেন ভিউয়ার্স।
আজকে প্রাইস দিব আট হাজার পাঁচশো টাকা মাত্র, অনলি আট হাজার পাঁচশো ভাই।
আট হাজার পাঁচশো, এত কমে?
কমে শুরু, কমে শুরু, আরো আছে ধামাকা ভাই।
কম কমে শুরু মাত্র না? ওকে, তারপরে
Redmi ten prime, Redmi ten prime চার জিবি চৌষট্টি জিবি প্রাইস দিব ডুয়েল স্পিকার ভাই, উপরেও গান শুনবেন নিচেও গান শুনবেন, ডাবল স্পিকার।
Redmi ten prime, হুম কতই পাচ্ছে? হুম
আজকে এটার প্রাইস দিব মাত্র এগারো হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র দশ হাজার, দশ হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার, দশই করে দেন আজকের জন্য ভিউয়ার্স।
আচ্ছা দশই করে দিলাম ভাই, যান দশই করে দিলাম।
আজকে দশ হাজার টাকায় পেয়ে যাবেন। যারা ফোন কেনেন না অবশ্যই আজকে কিনতে পারবেন। তারপরে
আজকে যদি কিছু ফোন না কিনেন ভাই, আপনার জীবনের অনেক কিছু ভুলে যাব, জীবনেই ভুল, জীবনটাই বৃথা হয়ে যাবো ভাই।
অনেক কিছু মিস করে ফেলবেন, জীবনের ভুল।
Note eight Pro, হ্যাঁ নোট এইট প্রো ভাঙবে না ভাই, ভাঙবে না, না।
Note eight Pro ভাঙবে না, ভাঙবে না, না।
নোট এইট প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি একদম গেমিং ফোন ভাই।
হুম কতই পাচ্ছে আজকে?
আজকে দিব নোট এইটের মানে যে দামে দিব ভাই, রিয়েলমি ফাইভ এর দামে দিব, রিয়েলমি ফাইভ এর দামে দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো।
রিয়েলমি ফাইভ এর দামে দিবেন? কতই দিবেন? মাত্র নয় হাজার পাঁচশো। ভিউয়ার্স অবশ্য যারা ফ্রি ফায়ার পাবজি খেলেন
তা আবার ছয় জিবি ভাই, ফ্রি ফায়ার পাবজি যা গেম আছে ভাই সব গেম খেলবেন, খালি গেমই খেলবেন ভাই, আর কিচ্ছু করবেন না, সারাদিন গেমই খেলবেন।
খেলতে পারবেন, অবশ্য সারাদিন গেম খেলতে পারবেন, যেমন চার্জ ব্যাকআপ এবং গেম খেলতে পারবেন, সব মিলায় আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট প্রো পেয়ে যাচ্ছেন।
প্রো।
তারপরে
তারপরে আর কি ভাই নোট নাইন, হ্যাঁ তারপরে দেখবেন হচ্ছে নোট নাইন, নোট নাইন ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স সহ পাবেন, অফিসিয়াল ডিভাইস মাত্র বারো হাজার টাকায়।
নোট নাইন, হুম মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাবেন আজকে।
হ্যাঁ মাত্র বারো হাজার টাকায়।
শপে আসলে কি ডিসকাউন্ট করে দিবেন?
ডিসকাউন্ট ডিসকাউন্ট নাই ভাই, ডিসকাউন্ট ভুলে গেছি ভাই, ডিসকাউন্ট তো দিতেছি, ধামাকার উপরে আর কোনো ডিসকাউন্টই নাই ভাই।
ডিসকাউন্ট ধামাকার উপরেই রয়েছে। ওকে,
তারপরে দেখাবো হচ্ছে কি নোট এইট, তারপরে থাকবো হচ্ছে নোট এইট চার জিবি চৌষট্টি জিবি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি ইয়ার, এটার প্রাইস দিব মাত্র আট হাজার টাকা।
নোট এইট, হুম কতই পাচ্ছি? হুম মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
হুম আট হাজার টাকা। নোট সেভেন প্রো এক তিন পিস আছে ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, ছয় একশো আঠাইশ।
তিন পিস আছে, ছয় একশো আঠাশ, কতই পাচ্ছে আজকে ভাই?
নোট সেভেন প্রো মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো note eight, note seven pro আট হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার। ওকে, আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
তারপর দেখা হচ্ছে Redmi nine power, Redmi nine power চার জিবি চৌষট্টি জিবি ছয় হাজার এমএজের ব্যাটারি, এটার প্রাইস দিয়ে থাকবে অনলি নয় হাজার টাকা ভাই, অনলি নয় হাজার টাকা।
হুম হুম অনলি নয় হাজার, অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স।
হ্যাঁ
তারপরে
তারপরে দেখবেন হচ্ছে পোকো এক্স থ্রি এনএফসি, যারা গেম খেলতে খেলতে ঘুমাইতে চান, পোকো এক্স থ্রি এনএফসি ছয় জিবি একশো আঠাশ জিবি একদম এনএফসি, মানে সাউন্ড বাইরের নয়েজই আসবে না ভাই।
চব্বিশ ঘন্টায় গেম খেলতে পারবেন। হুম নয় আসবে না।
এটার প্রাইস দিয়ে থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা, তা আবার সাথে পাবেন বক্স, অরিজিনাল অফিসিয়াল বক্স এবং অফিসিয়াল চার্জার, অরিজিনাল চার্জার, কোনো মিস নাই।
চোদ্দ হাজার টাকা আজকে তেরো করে দেন ভাই, অফিসিয়াল বক্স থাকছে ভাই, আজকে তেরো করে দেন,
তাহলে চোদ্দ হাজার পাঁচশো ভাই।
চোদ্দ হাজার পাঁচশো,
চার্জার বক্স না থাকলে আমি আরো এক হাজার কমাই দিতাম ভাই, কিন্তু চার্জার বক্স আছে মাত্র চোদ্দ হাজার।
আরো এক হাজার ডিসকাউন্ট করে দিতেন। ওকে, তারপরে
তারপর দেখাবো হচ্ছে ভাই Poco M two, Poco M two এটা চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়।
M two, মাত্র আট হাজার।
আট হাজার আজকে ভাই মাত্র ছয় হাজার থেকে শুরু করে আমার কাছে বারো হাজার টাকার মধ্যে মানে এমন কোনো ফোন নাই যে নাই আমার কাছে ভাই, ছয় হাজার টাকা থেকে আপনার বারো হাজার থেকে আমাকে খালি বাজেট বলবেন হোয়াটসঅ্যাপে নক করে, আপনার কি ফোন লাগবে আপনি আমারে বলবেন ভাই, আমি ম্যানেজ করে দিব।
সবই আছে। ওকে, তারপরে
তারপরে দেখা হচ্ছে Poco M three, Poco M three চার জিবি চৌষট্টি জিবি আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
M three আরো পাঁচশো, মাত্র আট হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ ছয় চৌষট্টি এটা।
তারপরে হুম
তারপর দেখাবো A one plus, A one plus তিন জিবি বত্রিশ জিবি, আজকে এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো ভাই, এ ওয়ান প্লাস ভাই, দুই হাজার চব্বিশের আপডেট মডেল।
A one plus, হুম মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো এ ওয়ান প্লাস। হুম
তারপর দেখাবো Xiaomi A three, super AMOLED display, in display fingerprint, একদম ক্যামেরা ভাই খুব সুন্দর ভাই, মারাত্মক ক্যামেরা।
A three, হুম কত
আজকে প্রাইস দিব ভাই সাত হাজার টাকা ডিসপ্লের দাম, আর ফোনের দাম দুই হাজার, টোটাল হয় কত?
মারাত্মক ক্যামেরা,
নয় হাজার, মাত্র নয় হাজার টাকায় ফোন, Xiaomi A three নয় হাজার টাকায়।
নয় হাজার, নয় হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে, মাত্র নয় হাজার টাকা। তারপরে
তারপরে এই যে ভাই একটু আগে মার্কেট থেকে একজন লয়েছিল,
হুম
হুম একদম ভাই, এই ফোনে যদি একটা দাগ পান ভাই, এই ফোনে একটা দাগ পাইলে দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, দুই হাজার ডিসকাউন্ট।
একটু আগে নিয়ে আসছেন, একদম নিউ কন্ডিশন, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আজকে এটার প্রাইস দিব, এটা হচ্ছে Note twelve Pro five G, Note twelve Pro five G আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র বিশ হাজার টাকা।
হুম মাত্র বিশ হাজার,
সাতত্রিশ হাজার টাকার ফোন পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা ভাই, সাতত্রিশ হাজার টাকার ফোন।
মাত্র বিশ হাজার টাকায় ভিউয়ার্স। তারপরে Realme, হুম মাস্টার, জিটি মাস্টার, ফোনের মাস্টার,
Realme, Realme master, master মানে তো বুঝিনি ভাই, জিটি মাস্টার, ফোনের মাস্টার, এটার সাথে পাবেন ফুল বক্স।
Full box,
আজকে এটার জিটি মাস্টারের প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাবেন জিটি মাস্টার,
হ্যাঁ মাত্র পনেরো হাজার টাকা। জিটি মাস্টার আমার চোখে মনে দেখা নাই যে পনেরো হাজার টাকা কেউ দিছে ভাই, মাত্র পনেরো হাজার টাকায়।
কেউ দিতে পারবে না ভিউয়ার্স এই দামে, মাত্র পনেরো হাজার। তারপরে
তারপর দেখাবো হচ্ছে রিয়েলমির এক্সটি, হ্যাঁ এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার ভাই, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার, এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র ইন ডিসপ্লে ফিঙ্গার তো এগারো হাজার টাকা জান, অনলি এগারো হাজার।
এইচটি, ওকে এগারো হাজার, অনলি এগারো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে
তারপর দেখাবো হচ্ছে রিয়েলমির আইফোন, গরিবের আইফোন, গরিবের iPhone Realme C thirty five, আজকে এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
গরিবের আইফোন, হুম দশ হাজার টাকা ভিউয়ার্স, মাত্র দশ হাজার টাকা পেয়ে যাবেন আজকে।
হুম ভিউয়ার্স ভিউয়ার্সের জন্য আরেকটু কমাই দিই ভাই,
কত?
মাত্র নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকায়, আরো এক হাজার কম।
মাত্র নয় হাজার, আরো এক হাজার ডিসকাউন্ট করে দিল, মাত্র নয় হাজার।
আ চকচক চকচক ভাই, গসা দিলেই নতুন ভাই, গসা দিলেই নতুন।
চকচকে একদম, ওয়াও, ঘষা দিলেই নতুন।
আজকে রিয়েলমি সি তিপ্পান্নর প্রাইস দিয়ে থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
তারপরে মাত্র দশ হাজার পাঁচশো,
হ্যাঁ আরো পাঁচশো কম ভাই, আরো পাঁচশো কম ভাই, নয় হাজার পাঁচশো।
বরাবর দশ, তাহলে কত? নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে রিয়েলমি।
C fifty three.
হ্যাঁ, তারপরে
ওপ্পো এ পনেরো এস ভাই, ওপ্পো এ পনেরো এস ভাই, বাজেট সাত হাজার নেন, এই ফোনই দিলাম, এটাই দিয়ে দিলাম সাত হাজার ভাই।
হুম হুম এটা দিয়ে দিবেন, এটাই দিয়ে দেবেন সাত হাজার টাকায়।
এ পনেরো এস পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, যদি একদিনের কম চার্জ থাকে ভাই ফোনে ফোনও দিয়ে যাবেন, লগে আরো এক হাজার গাড়ি ভাড়া লয়ে যাবেন।
ভিউয়ার্স, ক্যামেরাটা অবশ্য চমৎকার, এই ফোনটি নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, মাত্র সাত হাজার টাকায়।
ওপ্পো মানে ক্যামেরা সুন্দর ভাই। মাত্র সাত হাজার, তিন জিবি বত্রিশ জিবি। রেনো ফাইভ এটা ভেরিয়েন্ট রয়েছে আট জিবি একশো আঠাশ জিবি।
হুম
এটা ক্যামেরা খুব সুন্দর, super AMOLED display, in display finger. Reno series তো যারা বুঝে তাদের আর বলাই লাগবে না ভাই।
হুম কতই পাচ্ছে?
এটার প্রাইস দিব মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার, মাত্র চোদ্দ হাজার, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার, মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট।
আট জিবির ফোন পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার। আরো পাঁচশো কম, আরো পাঁচশো কম, মাত্র তেরো হাজার ভাই, মাত্র তেরো হাজার।
তারপরে
তারপরে দেখা হচ্ছে তারই বড় ভাই রেনো সেভেন, এটাও আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display finger.
হুম রেনো সেভেন
এটার প্রাইস থাকবে কত? বাইশ হাজার।
বাইশ হাজার, বিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
আরো দুই হাজার কম ভাই, আরো এক হাজার কম, উনিশ হাজারই ভাই, মাত্র উনিশ হাজার।
প্রতিটা ফোনেই ডিসকাউন্ট করে দিচ্ছে। তারপরে
তারপর থাকবে হচ্ছে Oppo F eleven, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার ভাই, দশ হাজার।
Oppo F eleven, হুম মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে
Oppo A fifty four, A চুয়ান্ন, চার জিবি চৌষট্টি জিবি হবে।
Oppo A fifty four, হুম চারশো ষাট এটা,
আচ্ছা চার চৌষট্টি, আচ্ছা চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা।
হুম মাত্র নয় হাজার ভিউয়ার্স, মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন। তারপরে
ওপ্পো এফ ইলেভেন তে সাদা কালার দেখছি নি ভাই, সাদা কালার, এই যে ব্ল্যাক কালার, দুইটা ভেরিয়েন্ট আছে, আট দুইশো ছাপ্পান্ন, দশ হাজার বলছিলাম তো ভাই, আরো পাঁচশো কমাই দিলাম, যান নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো এফ ইলেভেন মাত্র নয় হাজার পাঁচশো।
হুম ব্ল্যাক কালার, দুইটা ভেরিয়েন্ট আছে, নয় হাজার পাঁচশো টাকায়।
ভিভো ওয়াই থার্টি, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আট হাজার পাঁচশো।
হুম আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা স্মার্টফোন, তাও আবার এগুলো ফুল ডিসপ্লে,
ফুল ডিসপ্লে ভাই, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, সাত দিনের ভিতরে যে কোনো ফোনে সমস্যা হবে ফোন ফেরত।
ফোন ফেরত। তারপর
সাত দিনে চেক করবেন ভাই, সাত দিন মনে করেন ফাউল হয়ে চালামু, কিনবেন না ভাই, মানে টাকা জমা দিয়ে কিনে লয়ে গেছেন মনে করবেন, কিন্তু সাত দিনের ভিতরে চালায় যদি মন না ভরে ফোন ফেরত দিয়ে টাকা লয়ে যাবেন ভাই, সমস্যা দেখায়।
তাহলে রিপ্লেসমেন্ট সাত দিন কার, সাত দিন কার। ওকে ওকে তারপরে আইকিউ,
আইকিউ, আইকিউ ভাই ক্যামেরাটা দেখেন ভাই, একদম মিরর ভাই, super AMOLED display ভাই, in display finger.
একদম mirror, super AMOLED display viewers,
আজকে এটার প্রাইস দিব মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো, একটু ডিসকাউন্ট করে দেন, তেরো করে দেন ভিউয়ার্স, তেরো হাজার টাকায় পেয়ে যাবেন আজকে।
হুম আচ্ছা তেরো দিলাম ভাই, লন তেরো, মাত্র তেরো।
তারপরে
আহ সেরা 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 Tecno official device ভাই, হ্যাঁ বক্স চার্জার সব আছে ভাই।
হুম Tecno অফিসিয়াল বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবে, সব কিছু পেয়ে যাবেন।
এটা চার একশো আঠাশ ভাই, আর এক্সট্রা চার জিবি পাবেন।
হুম কতই পাচ্ছে আজকে?
আজকে এটার প্রাইস দিব ভাই, আপনার প্রাইসই দিব ভাই, কত দিব কোন?
হুম
এলন বক্স, এলন এলন বক্স এলন ফোন, কত দিব দাম আপনি বলেন ভাই।
না আপনি বলে দেন ভাই, না
আপনি তো খালি ডিসকাউন্ট চান, আপনার প্রাইসই দিব আজকে।
আপনিই বলে দেন ভাই আজকে কত।
আপনার প্রায় আপনি তো কোন ভাই আরো পাঁচশো কমান, আমি আজকে পাঁচশো বাড়ান, দশ হাজার দশ হাজার কিচ্ছু নাই ভাই, মাত্র আট হাজার টাকায় ভাই, মাত্র আট হাজার টাকায়।
আচ্ছা তাহলে দশ হাজার টাকা দিয়ে দেন আজকে, তাহলে কত? মাত্র আট হাজার ভিউয়ার্স, মাত্র আট হাজার, গরিবের আইফোন, তিন ক্যামেরা ভিউয়ার্স, অবশ্যই আইফোন সিক্সটি প্রো ম্যাক্স পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়। শপে আসলে আরো কিছু ভাইয়ের কাছ থেকে গিফট নিয়ে যাবেন।
একদম সব ভাই। এই যে ভাই আপনার কথাই রাখছি ভাই, দশ হাজার কইছেন দুই হাজার কমাইছি।
ওকে, তার হুম
ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি, আগে শুনেন ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে বক্স এবং চার্জার, সাথে বক্স এবং চার্জার।
একশো আঠাশ জিবি সব কিছুই পাবে
আজকে এটার প্রাইস দিব ভাই ছয় হাজার পাঁচশো ভাই, ছয় হাজার পাঁচশো, আরো পাঁচশো কম, আরো পাঁচশো কম, মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। ভিউয়ার্স ছয় হাজার পাঁচশো পেয়ে যাবেন, আরো পাঁচশো ডিসকাউন্ট, আরো পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
ওয়াই নাইনটি থ্রি মাত্র পাঁচ হাজার পাঁচশো।
তারপরে
তারপর দেখা হচ্ছে Vivo Y eighty five।
Y eighty five না,
হ্যাঁ ভিভো ওয়াই এইটটি ফাইভ, ওইটা তো দেখছেন কি ভাই ফিঙ্গার নাই, ফেস লক আছে, এটা তো ফিঙ্গার আছে।
ফিঙ্গার নাই, হুম
কোনো ডিসকাউন্ট মিসকাউন্ট সবই বাদ দিয়ে দাম করে দিই ভাই, ক্লিয়ার কাট কথা, মাত্র ছয় হাজার টাকা ভাই।
একবারে মাত্র ছয় হাজার, ছয় জিবি একশো আঠাশ জিবি এক একশো মানে এক ছয় একশো আঠাশ মাত্র পেয়ে যাচ্ছেন।
ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন পাচ্ছেন মাত্র ছয় হাজার টাকা, ছয় একশো আঠাশ, আবার কি দেখছেন নতুন,
ওয়াও, ফুল ফ্রেশ, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা পেয়ে যাবেন।
মাত্র ছয় হাজার টাকা।
তার
ও ভাই কি বলছিলাম, পঁচিশশো থেকে তিন হাজার টাকার ফোন দেখাবো ভাই, পঁচিশশো বাদ, তিন হাজারও বাদ, দিব কত?
সেটা কি আছে আদৌ?
আঠাইশশো, অনলি আঠাইশশো ভাই, অনলি আঠাইশশো।
আঠাইশশো টাকায় ফোন দিবেন, অনলি আঠাইশশো।
পঁচিশশো বাদ, তিন হাজারও বাদ, সব আমগো বাদ, আঙ্গ কথা বাদ, আপনাদের কথা রাখলাম ভাই বিবেচনা করে, মাত্র আঠাইশশো টাকায় MI three, MI three আঠাইশশো টাকা ভাই।
হুম MI three,
দুই পিস দেখে ভয় পাই না ভাই, হাজার হাজার পিস আছে, কয় পিস লাগবে অর্ডার করেন, হোলসেল প্রাইসে দিব চার চৌষট্টি ভাই, চার চৌষট্টি, তিন স্মার্টফোন ভাই, চলে তো ভাই, চলে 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 মানে দৌড়ায় ভাই, একদম ক্যামেরা দেখবেন ভাই,
এটা কি চারশো ষষ্ঠিটা? চার চৌষট্টি। এটা কি স্মার্টফোন ভাই নাকি বাটন ফোন? চলে তো, দৌড়ায় ভিউয়ার্স, অবশ্য দৌড়ায়। এই দেখুন ভিউয়ার্স, ও ক্যামেরাও চমৎকার, ওয়াও ক্যামেরাও চমৎকার ভিউয়ার্স, দেখতেই পারছেন।
সামনে আবার ক্যামেরা আছে ভাই।
এটা তাহলে লাস্ট কত? আঠাশশোই।
আঠাইশশো, পঁচিশশো বাদ দিয়ে দিছি, তিন হাজারও বাদ দিয়ে দিছি, মিডলে আনছি আঠাইশশো টাকা মাত্র।
তাহলে মাত্র আঠাশশো টাকায় পেয়ে যাবেন এমআই থ্রি চারশো চৌষট্টিটা। তারপরে ওইটা আর কিছু দেখাবে? এটা সিম্ফনিটা দেখাবে?
স্যামপনি, স্যামপনি জেড ছাপ্পান্ন, এটার প্রাইস দিয়ে থাকবো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হুম হুম চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো।
জি চার হাজার পাঁচশো।
এটা বলে দেন ভাই।
আমাদের শপ অ্যাড্রেস মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, লেভেল ফাইভ, ছয়শো চুয়ান্ন নম্বর দোকান।
হুম
ছয়শো চুয়ান্ন নম্বর দোকানে চলে আসলে পেয়ে যাবেন আমাকে।
আর রিপ্লেসমেন্ট কত দিনের পাবে?
আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে সাত দিন।
ওকে, আর
সাত দিনের ভিতরে যে কোনো সমস্যা হবে ফোন নিয়ে আসবেন। হ্যাঁ ফোন ভাঙা বাদে যে কোনো সমস্যা বলতে কি আপনি ভেঙে নিয়ে আসবেন, ওই কোনো ওইটা তো আপনার সমস্যা, আমার না।
হ্যাঁ এটা অবশ্যই
ভাঙা বাদে, অ্যাক্সিডেন্ট বাদে, আগুনে পোড়া বাদে, যে কোনো সমস্যা, আর পানিতে পড়া বাদে যে কোনো সমস্যা নিয়ে আসবেন, ফোনে কোনো কথা বলা লাগবে না ভাই। এই যে ফোন আমার এই সমস্যা, সমস্যাটা দেখাইছেন, ওই ফোন রিপেয়ারিং করবো না ভাই, রিপেয়ারিং এর কোনো কথাই আসবে না সাত দিনে, Direct phone change, direct change phone.
ফোন চেঞ্জ করে দিবে, phone change করে দিবে। Okay viewers, এই ছিল আজকের যোজনের কালেকশনগুলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর রাতুল ভাই কেমন প্রাইস দিল এটিও কমেন্টে জানাইতে ভুলবেন না। ভিডিওতে সবাই লাইক দিবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।